অনেক তো পোশাক আশাক দেখলেন, এবার এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন Kapten & Son, এটা জার্মান একটি পপুলার ব্র্যান্ড, এটা হচ্ছে ব্যাগের জন্য বিখ্যাত। তো আমার হচ্ছে ব্যাকপ্যাক লাগবে, এই জন্য ভাবলাম যে একটু এটার ভিতরে ঢু মেরে দেখি। তো চলুন ভিতরে যাওয়া যাক, দেখি যে ওদের ব্যাগের কোয়ালিটি কিরকম। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর ব্যাগ এদের। এই যে যেমন এই কোয়ালিটির ব্যাগ, এটার দাম হচ্ছে এখন পড়তেছে 70 ইউরো। তারপরে এই যে একটা ব্যাগ, এটার দাম 48 ইউরো, কিন্তু মডেল কিন্তু সেম সেম মডেল, শুধু কালার আলাদা। তারপরে এই যে এটা একটা, এটা হচ্ছে 40 ইউরো, মানে এটা হচ্ছে অ্যাশ কালার 40 ইউরো, এটা ক্রিম কালার 70। তারপরে এই যে এটা একটা, এইটা সুন্দর, কিন্তু এটা আবার দাম বেশি 70 ইউরো। আবার এটা আর একটা কালার, এই কালারটা 56 ইউরো। মানে সবগুলো ব্যাগের মডেল সেম, বাট কালার আলাদা, এবং কালার আলাদা যার কারণে দামও ডিফারেন্ট। আবার এই যে দেখুন এটার একটা মডেল, এটার দাম 70 ইউরো। না, এটাও সেম মডেল, জাস্ট কালার আলাদা। এইটা হচ্ছে আর একটা মডেল, এটা হচ্ছে 56 ইউরো। তো আমি একটু ব্যাগটা খুলে দেখাই ভিতরটা কিরকম। এই যে দেখুন, এই নিচে হচ্ছে একটা চেইন আছে। আমার এক হাতে ক্যামেরা থাকায় দেখাতে কষ্ট হচ্ছে। এই যে এটা হচ্ছে এরকম খোলার পরে, এই যে এটার ভিতরটা হচ্ছে এরকম। এটা হচ্ছে ল্যাপটপ রাখার ব্যাগ, মানে ল্যাপটপ রাখার জায়গা। এই যে এবার এই সাইডেও আবার কম্পার্টমেন্ট আছে, সুন্দর আছে। এইটা ভাল লাগছে, মানে এই মডেলটা ভাল লাগছে। এখন দেখা যাক কোনটা নেই। এই যে এই কালারটা হচ্ছে সব থেকে কম, 40 ইউরো, অ্যাশ কালার, ময়লা হইলেও বোঝা যাবে না। এবার অন্য ব্যাগ দেখি। এই যে এই ব্যাগগুলো হচ্ছে, এই ব্যাগেও অনেক জিনিসপত্র ধরে। এই যে দেখুন, এটা অনেক বড় ব্যাগ, এগুলোর দাম হচ্ছে 111 ইউরো। এই যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার। এই যে এই ব্যাগটার দামও কম, 40 ইউরো, মানে বাট এটার মডেলটা ডিফারেন্ট, বাট আমার কাছে হচ্ছে এই মডেলটা ভালো লাগছে। এই যে সামনে ক্যাপ্টেন অ্যান্ড সনের লোগো, এবং ব্যাগের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। কোনটা যে নেই, এটাও 40 ইউরো, এটাও 40 ইউরো, এটাও ভালো লাগছে আমার কাছে। বাট এটা হচ্ছে যে বক্স দেখে আমার কেমন জানি লাগতেছে, উপর থেকে ডিজাইনটা ভালো লাগতেছে না। আচ্ছা দেখা যাক কোনটা নিব, বাকি প্রোডাক্ট গুলো দেখাই আগে আপনাদের। এই যে দেখুন পার্স আছে, এই পার্সের দাম হচ্ছে এখন 27 ইউরো।
এটা কিন্তু কমন, মানে ছেলে মেয়ে যে কেউ ব্যবহার করতে পারবে, মানে এই দোকানে কিন্তু ছেলে মেয়ের আলাদা কোনো ব্যাগ নাই। এই যে এটা হচ্ছে 23 ইউরো, 24 ইউরো, এটাও 24 ইউরো। এই যে এদের সোয়েটার আছে, এটা সোয়েটার বললে ভুল হবে, সোয়েটার টাইপ জ্যাকেট আর কি। এটার দাম হচ্ছে এই যে 90 ইউরো, ডিসকাউন্ট দেওয়ার পরে 90 ইউরো। বাট এটা ব্যাগের জন্য বিখ্যাত যা দেখলাম আমি। দেখি এগুলোর দাম কত। এই ও এখানে যা আছে সবই 83, 84 ইউরো, তিনটা কালার, সাদা, এটা জলপাই, আর এটা হচ্ছে ব্ল্যাক, পাতলা আসলে। এই যে এটা একটা পার্স, এটা হচ্ছে 45 ইউরো। টোটাল চারটা কালার আছে, হোয়াইট, এটা অ্যাশ না বেসিক্যালি জানি না কি কালার, জলপাই, ব্ল্যাক, চারটা কালার আছে। এই ব্যাগটাও সুন্দর, মানে এদের ব্যাগের ডিজাইনগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর এই যে ব্যাগ দেখুন, এই ব্যাগটা এইটা খুললে এত বড় হবে এবং এটার দাম হচ্ছে 52 ইউরো। বাট সমস্যা হচ্ছে এই কালারটা ময়লা হবে তাড়াতাড়ি, এই কালারটা নেওয়া যাবে না, এই কালার ময়লা হবে তাড়াতাড়ি। যেমন এই যে দেখুন, এই ব্যাগের মতোই, না এটা না, আমি এই মডেলেরই আমি অন্য একটা কালার দেখাই, ওটার আবার দাম কিন্তু এত কম না, 52 ইউরো না। এই যে এই কালারটা 52 ইউরো, বাট এই যে কালারটা, এই কালারটার দাম 90 ইউরো। তারপর এই কালারটার দাম হচ্ছে 95 ইউরো, বাট সাদা কালারটার দাম কম। এরাও জানে সাদা কালারটা ময়লা হবে তাড়াতাড়ি, দেখে অনেকে হয়তো কিনবে না, যার কারণে ওটা ডিসকাউন্ট দিচ্ছে। এই মডেলটা দেখুন, এই মডেলটাও সুন্দর, বাট এটাতে ডিসকাউন্ট কম, 62 ইউরো করে। এটারও এই যে কালার আছে কয়েকটা, কালার ওয়াইজ দামের পার্থক্য। এই যে এই কালারটার দাম হচ্ছে 45 ইউরো, এই কালারটা 70 ইউরো। এই যে এখানেও পার্স আছে, যে এই পার্স গুলো দেখেন, এই পার্সটার দাম 35 ইউরো, আর এত বড় ব্যাগটার দাম হচ্ছে 39 ইউরো, মানে 40 ইউরো। এই যে ব্যাগটা আগেও দেখাইছি, 50 ইউরো করে দাম। সুন্দর এদের ব্যাগগুলা। এই যে এই পাশটা দেখুন, এই পাশটা সুন্দর, পুরো রাউন্ড, 37 ইউরো, দুইটা কালার। তারপরে এই যে একটা পার্স, এটা বোঝা যায় মেয়েদের, এই যে এটাও মেয়েদের, এটা 56 ইউরো। সানগ্লাসটা দেখুন, এটা দাম 70 ইউরো। এই যে এই সানগ্লাসটা 70 ইউরো। এগুলো কিন্তু সব মেয়েদের সানগ্লাস।
এখন আমি হচ্ছে এই দুইটা ব্যাগের ভিতরে কনফিউশনে পড়ে গেছি। এই ব্যাগটা পছন্দ হয়েছে আমার, বাট এটার দাম 70 euro. Same model, just colour হচ্ছে আলাদা, বাট এটার দাম হচ্ছে 40 ইউরো। আমি এই কালারটাই নিব, যেহেতু 40 ইউরো, এটা নেওয়াই উচিত। এটার ভিতরের ডিজাইনটাও সুন্দর। এই যে এখানে হচ্ছে ল্যাপটপ, তারপরে এই যে আর একটা মডেল মানে কম্পার্টমেন্ট, 1 2, মানে অনেকগুলো ভাগও আছে এর মধ্যে। এই যে এর ভিতরে চেইন আছে, মানে নেওয়া যাবে, বাট বেশি কিছু নেওয়া যাবে না। বাট মাঝে মধ্যে যখন অল্প জিনিস নিতে হবে তার জন্য এই ব্যাগটা পারফেক্ট। তো বিল পে করে বাইরে আসলাম। টোটাল এই যে 39 ইউরো 90 পয়সা নিচ্ছে। আপনারা আমার অনেকগুলো ভিডিও দেখছেন যে আমি মেটজিঙ্গেন এসে বিভিন্ন ব্র্যান্ডের দোকানে ঢুকে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। তা আপনারা বলতেন ভাই আপনি শুধু ভিডিও করতেছেন, আপনি তো কিছু কিনতেছেন না। তো কিনে ফেললাম, ভালোই লাগছে এটা কিনে, because ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে। আর 39 মানে 40 ইউরোতে টাকায় কনভার্ট করলে অনেক টাকা, বাট মেন্টাল স্যাটিসফ্যাকশন হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আমার অনেকদিন ধরে একটা ব্যাগ দরকার ছিল, তো আমি এখানে ঢোকার পরে জাস্ট আমি কিন্তু ঢুকছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, আমার ওরকম <laughs> কেনার উদ্দেশ্য ছিল না, বাট ব্যাগ দেখে আমার খুবই পছন্দ হয়। আর ওদের প্যাকেজিংটাও খুব সুন্দর, এই যে। এবং আমি দেখাই আপনাদেরকে, এই ব্যাগ তো দিছে, আবার হচ্ছে আলাদা একটা ব্যাগ আছে, এই ব্যাগটার ভিতরে হচ্ছে ওই ব্যাগটা দিছে আমাকে। তো আমি যদি ব্যাগ সংরক্ষণ করতে চাই আমি এটার ভিতরে রাখতে পারবো, মানে ময়লা পড়বে না। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে 2 বছরের গ্যারান্টি আছে কিন্তু, মানে 2 বছরের ভিতরে যদি আমার ব্যাগে কোথাও ছিঁড়ে যায় বা যদি কোথাও আমার সেলাই খুলে যায় তাহলে আমাকে একদম রিপ্লেসমেন্ট করে দিবে। তো Kapten & Son, আপনারা যারা জার্মানিতে আছেন তারা ট্রাই করতে পারেন। I hope আপনাদেরও পছন্দ হবে। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো ব্র্যান্ডের দোকানে। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।